আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ শুক্রবার, এখন বাজে ঠিক ঠিক সাড়ে চারটার মতো। অনেক দিন যাবৎ কোনো ভিডিও দিতে পারি না, শরীরটা খারাপ, প্লাস ছেলেরও শরীর খারাপ, জ্বর ঠান্ডা, তো ওকে নিয়ে প্রচণ্ড রকমের ব্যস্ত থাকতে হয়। আর এখন তো শীতের দিন, দিনটা অনেকটা ছোট হয়ে গেছে। আর এদিকে ঘুম থেকে উঠেই ঘরের অবস্থা কি করুণ করে ফেলছে, তাকে আবার এখন একটু নাস্তা দিতে হবে। তো কি নাস্তা দিব, কোনো কিচ্ছু খেতে চাচ্ছে না। আবার আমিও যে তেমন কিছু একটা করে দিব, আমারও শরীরের মধ্যে একদমই ভালো লাগতেছে না। তো এখন ওকে নাস্তাপাতি দিয়ে আবার ঘরটর সব কিছু গোছাবো। দিনের মধ্যে যে আল্লাহ, মানে কতবার ঘর আমি গোছাই, তাও আমার কাজ শেষ হয় না। মানে সারাদিন নন স্টপ কাজ করতে থাকি, কোনোভাবেই কাজকর্ম আমি শেষ করে উঠতে পারি না। এদিকে সে আছে তো ধান্দায় খালি ঘর নোংরা করা। তো ঝটপট কি রান্না করব, এই জন্য ভাবলাম যে একটু ওকে ম্যাকারনি করে দিই। এদিকে আমি সব কিছু কাটাকুটি করে নিছি, ম্যাকারনিও সিদ্ধ করে নিছি, সাথে আবার একটু নুডলসও দিব। তো মাত্র ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়েছে, আরও অনেকটা সময় ধরে সিদ্ধ করতে হবে, কারণ শক্ত শক্ত থেকে যায় ভিতরে, ওইটা খেতে একদমই ভালো লাগে না। এদিকে আমার বাসার যে কি করুণ অবস্থা, চামচ নাই, পাতিল নাই, বাটি নাই, আবার কোনো কিছু বেরও করতে পারি না ছেলের জন্য, সব কিছু তো জানালা দিয়ে ফেলে দেয়। কবে যে মাথার মধ্যে একটু বুদ্ধি শুদ্ধি হবে আর আমারও একটু রিল্যাক্স হবে। বাবু হবার পর থেকে তো একদম বাসার মধ্যে বন্দি হয়ে গেছি। আগে তাও যাও বা একটু বাহিরে বের হওয়া হতো, কিন্তু এখন বাবুকে রেডি করাবো, নিজে রেডি হব, আবার বাসায় এসে নানান কাজকর্ম থাকে, এখন কোথাও যাওয়াও হয় না। একেবারে বোরিং লাইফ, একেবারে একঘেয়েমি লাইফ হয়ে গেছে। মানে এইখান থেকে যে আমি কবে একটু বের হইতে পারবো, একটু নিজের মতো সময় কাটাতে পারবো, এখন খালি সেই চিন্তা ভাবনাই করি। এমন দিন তো আর সব সময় থাকবে না, আল্লাহ চাইলে সব কিছুই আসলে পার হয়ে যায়। তখন দেখা যাবে এই দিনগুলাই হয়তো বা মিস করব। তো এদিকে আমার সব কিছু ভাজাভুজি প্রায় শেষের দিকে। আজকে আর আমি কোনো ডিম ব্যবহার করব না। বাবুকে সকালে একটা ডিম দিছি, তো ভাবলাম যে একদিনে দুইটা ডিম দিব, দরকার নাই, এখন একটু কোনো রকম নর্মাল করে দিই। আর ওকে তো বেশি ভাজা পোড়াও খাওয়ানো যায় না। আমি রান্নাঘরে আসছি আর ও আসবে না তাই কি হয়, এইখান থেকে সবগুলা আলু নিয়ে গিয়ে ফেলবে। তো এই আলুগুলার না করুণ অবস্থা, এই আলুগুলা যে কেন জন্ম নিচ্ছিল আর জন্ম নিচ্ছে ভালো কথা, কেন যে আমার বাসায় আসছে এটা ওরা না বুঝে উঠতে পারতেছে না। তো এদিকে সে তার কর্ম করতে থাক, আমিও ঝটপট তার জন্য একটু নাস্তা বানায় ফেলি। বাচ্চা কাচ্চার ইদানিং এমন একটা অবস্থা হয়েছে, মানে বিশেষ করে ওর কাউকে কোনো কিছু খাওয়া দেখলে এমন একটা ভাব করে, মনে হয় আমি ওকে কোনো দিন কোনো কিচ্ছু খাওয়াই নাই।
মানে এমন একটা ভাব করে মানুষের সামনে একদম বিব্রতিকর অবস্থায় ফেলে দেয়। তারা বারবার বলে বাবুকে কি খাবার নাই, বাবুকে কি খাবার দেন নাই। আমি তো বাবুকে একটু আগে খাবার দিলাম, তারপরে বাবু খাবার দেখলে ওইরকম একটা অবস্থা করে, মানে একদম লজ্জায় ফেলে দেয়। তো এদিকে আমি নুডলসটা আর ম্যাকারনিটাও দিয়ে নিলাম। সত্যি কথা বলতে কি, ছেলেটার একটু যত্নটা কমই নিতে পারি। সারাদিন সংসারের কাজকর্ম করে নিজের যত্ন তো হয়ই না, এদিকে বাচ্চাটারও তেমন একটা যত্ন নিতে পারি না। এইখানে আবার একটু দিয়ে নিচ্ছি চিজ। চিজটা দিয়ে খুব সুন্দর করে আবার নাড়াচাড়া দিয়ে নিব। চিজটা তো আর গলতে বেশি সময় লাগবে না, তবে আমি একটু বড় করে করে দিলাম, তো একটু গলতে হয়তো বা সময় লাগবে। আমারও তো এটা রান্না করতে আর একটু সময় লাগবে। একটু ঝটপট এটার মধ্যে এখন সস দিয়ে নাড়াচাড়া করে বাবুকে দিয়ে নিব। মনে হচ্ছে আবার জ্বরটা চলে আসলো। এই শরীর খারাপের দিনগুলোতে আম্মুকে যে কী পরিমাণ মিস করি আম্মু তো জানে না। তবে আম্মু ফোন দিলেই না জানেন ফার্স্টে জিজ্ঞেস করে আমি খাইছি কি না, আমার শরীর ভালো আছে কি না, কিছু রান্না করে পাঠাবো কি না। মানে এই ব্যাপারগুলো না আসলে মা ছাড়া কেউ বুঝে না বা মা ছাড়া কেউ বলে না। সবার কনসার্ন তো বাবুকে নিয়ে থাকবেই, এটা আমার ভালো লাগে, এটা যে আমার খারাপ লাগে তা না, এটাই হওয়া উচিত বাবুর দিকে কনসার্ন দেয়া। কিন্তু তারপরেও আমি যে একটা মানুষ, কি খেলাম কি খেলাম না, এটা যদি কেউ ভেবে থাকে সেটা হচ্ছে আমার মা। মানে সব সময় প্রথমেই ফোন দিলে জিজ্ঞেস করবে সকালে কিছু খাইছো, বা তুমি রান্না করতে পারছো, বা আমি রান্না করছি এটা নিয়ে আসবো তোমার জন্য। তে বলি যে না, রান্না টান্না সবই কমপ্লিট করছি, তুমি রিল্যাক্সে থাকো, কোনো সমস্যা নাই, তুমি হচ্ছে কিছুই পাঠাইতে হবে না আমার জন্য। তাই মাঝে মধ্যে ভাবি একমাত্র মা ছাড়া কেউ কোনোদিন এইভাবে চিন্তাটা করলো না, এইভাবে ভাবলো না। তো অবশেষে আমার এদিকে ম্যাকারনি রান্না করাটা শেষ হয়ে গেছে। এর মধ্যে অবশ্যই একটু নুডলসও দিছি, তো তাকে এখন আবার খাওয়াই দিব। খাওয়াই দিতে হবে না, এখন সে হাত দিয়ে খুব সুন্দর করে খেয়ে নিবে। এই সুযোগে আমি ঘরগুলা গুছায় নিব, আমার একটু নাস্তা তৈরি করব, আমারও ক্ষুধা লাগছে। এখন তো অসম্ভব ক্ষুধা লাগে, আমি একদম ক্ষুধা সহ্য করতে পারি না। অথচ স্টুডেন্ট অবস্থায় কত যে না খেয়ে থাকছি তার কোনো ইয়ত্তা নাই। তো যাই হোক, চলেন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।